আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আজ আমি আপনাদের সাথে মাছ রান্না করার রেসিপি শেয়ার করব না, কিভাবে মাছ কেটে নিতে হয়। আমি বড় এক তিন কেজি চিতল মাছ আপনাদের সাথে কেটে শেয়ার করব, কিভাবে চিতল মাছ পরিষ্কার করতে হয়। আমি একটি মাছ পরিষ্কার করার একটি নিয়েছি, দেখুন আমি কিভাবে মাছটা পরিষ্কার করতেছি। আপনারা এভাবে যদি মাছটা পরিষ্কার করতে চান তাহলে অবশ্যই মাছ আঁশ ফালাবার একটি মাছ আঁশ ফালাবার কিনে নেবেন। আমি ওপরে আঁশগুলো দেখুন কত সহজভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম সহজভাবে এটা দিয়ে পরিষ্কার করা যায়। আপনারা অবশ্যই মাছ পরিষ্কার করে এটা কিনে নেবেন, তাহলে বড় মাছ কিনে আপনারা বাড়িতেই কেটে নিতে পারেন না। অনেকে বাজার থেকে মাছ কেটে আনেন, তাদের জন্য এই ভিডিও তারা অবশ্যই একদম সহজভাবে আপনাদেরকে শেয়ার করতেছি। আপনারা চাকুর সাহায্যে বা বটির সাহায্যে মাছটা কেটে নিতে পারেন। আমি অনেক বড় মাছ হাত দিয়ে ধরতে পারছি না, তার জন্য একটা আমি বটি দিয়ে কিভাবে কাটতেছি আপনারা দেখতেই পাচ্ছেন। আমি মাঝখান দিয়ে মাছটা একটু কেটে দুই পাল্টা করে নিব যাতে আমার কাটতে সুবিধা হয়। আমি এখন মাছগুলো টুকরো টুকরো করে নিতেছি যাতে আমার কাটার সুবিধাতে। মাছটা এতটাই বড় যে আমি হাত দিয়ে ধরে রাখতে পারতেছি না, এতটাই বড় তিন কেজি মাছ। আপনারা চাইলে মাছটা মাঝখান দিয়ে কেটে নিতে পারেন। আমি পেটের দিকটা মাঝখান দিয়ে কেটে দিতেছি। এত বড় মাছ মাঝখান দিয়ে না কাটলে মাছটা যখন আমি ফ্রাই করব তখন মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য এখানে আমি পেটের অংশটা আলাদা করে দেব। যে ছোট ছোট আঁশ সবগুলো আমি বটির সাহায্যে উপরে একটু পরিষ্কার করে নিতেছি। আপনারা একদম সহজভাবে এই মাছটা আপনাদেরকে কেটে শেয়ার করলাম। আপনারা অনেকেই বাজার থেকে মাছ কেটে আনেন, বড় মাছ অনেকেই কাটতে পারেন না, তাদের জন্য এই ভিডিও। তারা অবশ্যই মাছ পরিষ্কার করা আঁশ কিনে নিয়ে আসবেন, তাহলে আপনাদের মাছ পরিষ্কার করা একদম সহজ হবে। আমার বটিটা এতটাই ধারালো, তার জন্য আমার কোনো চাকুর প্রয়োজন হয় নাই, আমি তাও দিয়ে বটি দিয়ে কেটে নিতেছি। মাছের টুকরোগুলো একটু বড় করে আমি কাটতেছি যাতে যখন আমি ফ্রাই করব যাতে ভেঙে না যায়। আর পেটের কুটিটা আমি কিভাবে করতেছি আপনারা দেখতে পারছেন। একদম সহজ মাছ কাটা। যারা মাছ কাটতে জানেন না তাদের জন্য এই ভিডিও, তারা অবশ্যই আমার ভিডিও ফলো করে দেখবেন কিভাবে মাছ কেটে নিতে হয়। এই মাছটা আমি কেটে পরিষ্কার করে আপনাদের সাথে রান্না করে শেয়ার করব।
অবশ্যই আমার চ্যানেলে ভিডিওটা দেখে নেবেন। যারা নতুন আসেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখুন, আমার তিন কেজি চিতল মাছ কেটে প্রায় এক বোল হয়েছে। এখন আমি মাছগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিব আমার মাছগুলো কতটাই সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। একদম ঝরঝর একটি ছাঁকনির সাহায্যে পানিগুলো আমি ছেঁকে নিয়েছি, যাতে ফ্রিজে রাখার পর কোনো রকম মাছ থেকে পানি না বের হয়। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।